আমার হাতে যে দেখছো, এই যে কি ভিডিওতে দেখাইতেছি তোমাদের, এই যে যন্ত্রটা দেখো, এই যন্ত্রটা তোমরা চেনো না, খুব কম মানুষই আছে। অনেকে এই যন্ত্রটা দেখছো। হাসপাতালে যেই দেখো ডাক্তার গলায় ঝুলাই রাখছে, মেডিকেল স্টুডেন্ট এটা গলায় ঝুলাই দেখো ওয়ার্ডের মধ্যে হাঁটে, ঠিক আছে। হ্যাঁ, ফার্মেসিতে কিন্তু দেখো ফার্মেসিওয়ালা প্রেশার মাপে, এটা কিন্তু রাখে হাতে, নার্সরা কিন্তু এটা সাথে রাখে, প্রেশার যখন মাপে এটা কিন্তু ব্যবহার করে, ঠিক আছে। এই যন্ত্রটা তোমরা অনেকে হয়তো নাম জানো, অনেকে নাম জানো না। নামটা কি আমি বলি, এটার নাম হলো স্টেথোস্কোপ, ঠিক আছে। এটা হলো এক ধরনের যন্ত্র, এটা একটা মেডিকেল এক ধরনের যন্ত্র, ঠিক আছে। এখানে এটা দিয়ে কি কি কাজ করে এটা একটু জানো তোমরা তো। দেখো ওই যে প্রেশার টেশার মাপে, ঠিক আছে, প্রেশার মাপে, আবার অনেক সময় হার্টবিট, ঠিক আছে, হার্টে কীভাবে বিট করে, হার্টে কোনো ব্লক আছে কি না, হার্টের রিদম মানে তোমার ওই যে হার্টবিটটা হয় এটা মানে রিদম ঠিক মতো আছে কিনা এটা দেখার জন্য কিন্তু এটা ব্যবহার করে, ঠিক আছে। অনেকের আরও কারো শ্বাসকষ্ট আছে কিনা, তারও কারো বুকে ইনফেকশন আছে কিনা, ধরো কারো কারো বুকের মধ্যে কোনো শব্দ আসে কিনা, এটা দেখার জন্য কিন্তু এই স্টেথোস্কোপটা ব্যবহার করে, ঠিক আছে। এটা কিন্তু এক ধরনের একটা মেডিকেল ডিভাইস, ঠিক আছে। আর তারপরে আরও অনেক এটার কাজ আছে। ধরো তোমার পেটের মধ্যে কোনো অবস্ট্রাকশন আছে, তোমার ইন্টেস্টাইনাল কোনো অবস্ট্রাকশন আছে, মানে ইন্টেস্টাইনের কোথাও তোমার স্টেনোসিস হয়ে গেছে বা কোনোভাবে বাধাপ্রাপ্ত হয়েছে, তোমার পেট ঠিকমতো প্যালপেট করতেছে না, তখন কিন্তু এই ডিভাইসটা দিয়ে দেখবা ডাক্তার কিন্তু পেটে এরকম ধরে, কানে ধরে, কানে ধরে ওই যে দুইটা এয়ার পিস আছে, এয়ার পিস দুইটা কানের মধ্যে দেয়, আর এই যে পাশে যে একটা গোড়াটা দেখতেছো এটাকে বলে ডায়াফ্রাম, ঠিক আছে। এই যে পাইপের সাথে এই মাথায় যেটা, এই ডায়াফ্রামটা কি করে একদম পেটের কাছে ধরে, আবার অনেক সময় কি করে হার্টের কাছে ধরে, কিন্তু হার্ট কিন্তু থাকে বাম পাশে, ঠিক আছে। বাম পাশে দেখে দেখে কি করে হার্টটা কীরকম বিট করে সেটা কিন্তু দেখে। তারপর অনেক সময় দেখবা বুকের সামনে ধরে, বুকের পিছনে ধরে, ধরে কি করে বলে না যে জোরে জোরে শ্বাস নেন, হ্যাঁ শ্বাস নিলে কি হবে, তখন সে ডক্টর বুঝতে পারে যে এটা কি আসলে স্বাভাবিক শ্বাস নাকি অস্বাভাবিক শ্বাস, নাকি কোনো বুকে ইনফেকশন আছে কিনা, বা হার্টবিট ঠিক মতো বিট দিচ্ছে কিনা, এটা কিন্তু এই যন্ত্রটার মাধ্যমে দেখা যায়। এটার নাম স্টেথোস্কোপ।